কোয়েশ্চেনটা হচ্ছে যে ধরুন আমাকে দশটা প্রশংসা করা হচ্ছে, তার যা ইম্প্যাক্ট মানসিক আমার, আর যদি আমাকে একটা নিন্দে করে দেওয়া হয়, দশটা কেন একশোটা প্রশংসার বদলে একটা নিন্দে হয়তো মানে I can equivalent to that same, মানে I can say.
হ্যাঁ হ্যাঁ, কি প্রশ্নটা কি বলো
প্রশ্নটা হচ্ছে যে কেন এত ভার একটা নিন্দের, একশোটা প্রশংসার থেকে একটা নিন্দের ভার এত বেশি কেন?
তো? Let there be another content. শোনো, আমি এর মুখ্য জিনিসটা বলছি, কারণ এর যে কন্টেক্সচুয়াল নলেজ এটা আমি দিয়েছি, আমি এর এসেনশিয়াল নলেজটা এখন একটু বলছি। এই প্রশংসা নিন্দাতে আমরা সংকুচিত হয়ে যাচ্ছি, প্রশংসাতে ফুলে উঠছি। বিষয়টা কি? বিষয়টা এই, আমাদের আইনেস এক্সপ্যান্ড হচ্ছে। মূল বিষয়টা বোঝো, প্রশংসা নিন্দা কেন? আমাদের যে অস্থিভাব, আমাদের যে থাকা, প্রশংসায় তা বেড়ে যায়। তুমি খুব সুন্দর গান গাও, আসল বিষয়টা কি হলো? তোমার আমিটাকে গায়ক হিসাবে এগিয়ে দেওয়া হলো। তোমার মতো ফালতু গান কেউ গায় না, তোমার আমিটাকে সংকুচিত করে দেওয়া হলো। ইন ট্রু সেন্স আমরা যেহেতু ভাস্ট, সেই জন্য প্রশংসা আমাদের স্বভাবত প্রিয় যে কোনো ফিল্ডে, ঠিক আছে? এর লাস্ট কথাটাও বলবো। আর নিন্দা আমাদের স্বভাবত অপ্রিয়। নিন্দাতে মূল বিষয়টা কি হয়? মূল বিষয়টাই হয় আমার আমিটাকে আগেই ছোট করে দেওয়া হলো, এবং কিন্তু যেহেতু আমরা বিরাট, আমরা এটা স্বীকার করতে পারি না, ঠিক আছে? পুরুষকে যদি বলা হয় নপুংসক, তাহলে তার যে পুরুষ ওটা আইডেন্টিটি, কিন্তু ওটা কি ওটাই ওর কাছে পরমাত্মা, আমি পুরুষ। ওর যে অস্থি, ওর যে পরমাত্মাকে ছোট করা হলো, আইডেন্টিটিকে ছোট করার অর্থ কিন্তু এই বেসিক্যালি ট্রু সেন্সে। এবং বড় করা হলো তোমার মতো সুপুরুষ হয় না, আমি যাকে পরমাত্মা মনে করি, আমার পুরুষত্ব তা বেড়ে গেল। এই যে বেড়ে যাওয়া, এটাকে আমরা পছন্দ করি। বুঝে যাচ্ছে বিষয়টা? এইটা হলো মুখ্য জিনিস, যে দুটোর মধ্যে আমাদের স্বভাবত একটা পুল থাকে, ঠিক আছে? এর সাথে লাস্ট কথা এটাও বলি, তাহলে প্রশংসা নিন্দায় সম থাকা কি?
আমি নিজেকে পেয়ে গেছি, আমি নিজেকে পেয়ে গেছি, তুমি কি আর বাড়াবে, কি আর কমাবে? এটার অর্থ এই নয় যে এই বিষয়ে উদাসীন। আমার তখনও কিন্তু প্রশংসা ভালো লাগে, এটা প্রকৃতিগত। আমি একটু আগে বললাম এটা আমাদের একদম কনফিগার্ড প্যাটার্ন, আমার ভালো লাগবে, ঠিক আছে। কিন্তু যত তুমি ডিপ যাবে, তুমি একটা সুর ঠিক লাগাওনি, ঠিক আছে, প্রশংসা করলে তোমার কেমন লাগবে বলো? তোমার তাকে স্তাবক মনে হবে না, ঠিক কি না? তুমি একটা ইঞ্জিনিয়ারিং ওয়ার্ক করেছো, তার মধ্যে চারটে লুপহোলস আছে, কেউ বলে এরকম সুন্দর কাজ দেখিনি, তুমি আরো তাকে উল্টে ছোট মনে করো, কিছু বুঝিস তুই, আমি তো জানি আমি কি করেছি, থাকে কিনা ভিতরে এটা? এটাই, এই হলো জ্ঞান, জ্ঞানে পরিসমাপ্যতে। যখনই প্রজ্ঞা আসবে তখন আপনি নিন্দা প্রশংসা থেকে মুক্ত হয়ে গেলেন। আমি জানি আমি সুর লাগাইনি, আমি জানি মাই consciousness, মাই অনেস্টি, এর সামনে প্রশংসা নিন্দা গৌণ। একেই বলেছে প্রশংসা নিন্দা থেকে মুক্ত। যখন তুমি আত্মসমীক্ষা করতে শুরু করো তখন না প্রশংসায় যাও আর না নিন্দায় যাও, তখন তুমি যথার্থতায় যাও। একে বলে মুক্তি। বোঝা যাচ্ছে বিষয়টা? তো প্রশংসা, তাহলে তিনটে জিনিস হলো প্রশংসা, নিন্দা। প্রশংসা ভালো লাগবেই, নিন্দাতে আমাদের খারাপ লাগবেই, কারণ আমাদের আমি প্রসারিত হচ্ছে আর আমাদের আমি সংকুচিত হচ্ছে। এই হলো মুখ্য বিষয়। তাহলে এর থেকে মুক্ত কি করে হব? যখন তুমি সচেতন ধ্যানে আছো, তুমি দেখে নিচ্ছ আমার সুরটা লেগেছে কি লাগেনি। কেবল সুর লাগেনি, তুমি আবার তিনবার শুনে নিলে, পারফেক্ট লেগেছে, লাগেনি মানে, তখন তুমি কি বলবে? একটু আগে যেটা বলছিলাম, সুর লাগেনি, হ্যাঁ কি চেষ্টা করছি, কনফিডেন্স ইনাফ যে আমার লেগেছে, আর কিছু করার নেই। তুমি তোমার গুরুজিকে গিয়ে জিজ্ঞেস করে নেবে, লাগলো তো বিষয়টা, গুরুজি আপনি কি বলেন? গুরুজি বলে লেগেছে। তবুও কেউ বলছে, বলে কে নাম টাইম ওয়েস্ট করে নতুন একটা রাগ শিখি। এই হলো প্রশংসা নিন্দা এসে উদাসীন হয়ে গিয়েছে। বিষয়টা বোঝা যাচ্ছে? আর না হলে যদি ওইটা না থাকে বা ওইটা ফোকাস না থাকে, আমি নিজেকে গঠন করছি, আমার ওই পথে আমার অনন্ত চলা, এইটাকে যদি ফোকাস থাকে তাহলে কে কি বললো অতটা আমার কাছে গুরুত্বপূর্ণ নয়। আমি চলছি তো, আমার চলাই আমার মাপদণ্ড, আমার জীবন্ততাই আমার মাপকাঠি। কে আমাকে জীবনমৃত বললো বা কেউ আমাকে খুব অ্যালাইভ বললো, আমার কাছে কিছু যায় আসে না। বুঝে যাচ্ছে? এটা হলো মানে সেলফ কনভিকশন, এটা থেকে যাবে
আমি একটু আরেকটু জানতে চাইছি এই প্রশ্নটা, যেহেতু আমি আপনাকে বললাম যে একশোটা প্রশংসা যা ভার, একটা নিন্দে হয়তো একই রকম ভার, সেইটা কেন হয় বা এটাকে কিভাবে ওভারকাম, অ্যাজ এ সাধকের স্টেট থেকে বলছি যে ধরুন প্রশংসা করছে আমি গায়ে মাখছি না, ঠিক আছে কাকেই বা প্রশংসা করলো, কিন্তু নিন্দে যখন করে দিচ্ছে ওটার একটা ইম্প্যাক্ট হচ্ছে যে আরে নিন্দে হয়ে গেল। এবার
না। এটা এটা সহজ জিনিস, এটা প্রশংসা মানে কি বলতো, প্রশংসাকে এত বেশি হজম করা হয়েছে যে আমি প্রশংসা হয়ে গিয়েছি, আমি প্রশংসনীয়, আমার কোনো সন্দেহ নেই। একটাও নিন্দা পড়লো, একটাও পড়লো, বুঝে যাচ্ছে বিষয়টা? মানে আমার তো জীবনে যেটা করার হান্ড্রেডের মধ্যে নাইনটি নাইন পার্সেন্ট হয়ে গিয়েছে, তুমি একটা দেখছো, তাও নয় আমি পূর্ণ, পুরো ধারণা। তখন চোখ আবার খোলা রাখা দরকার যে দেখো, নাথিং is perfect, nothing, কিচ্ছু পারফেক্ট নেই এই জগতে। তার মানে কি, আমি একবার একটা ভিডিওতে বলেছিলাম পৃথিবীতে কিচ্ছু পারফেক্ট নেই, সব ইমপারফেক্ট, ঠিক আছে? আমি আমার পারফেকশনের যাত্রা করছে তার মধ্যে একজন হতে পারি। সবাই ইমপারফেক্ট, কিন্তু যারা পারফেকশনের যাত্রা করেছে সেই পথের যাত্রী আমি একজন হতে পারি। এটা হলো চোখ খোলা রাখা। আর না হলে মনে হবে যে এই একশোটা প্রশংসা তুমি যেটা বলছো, যে একশোটা প্রশংসা, ওটা প্রশংসাই তো আমার প্রাপ্য, খুব ইজি। আর প্রশংসা করে আমি তো প্রশংসনীয় নেই ভাই, এতে প্রশংসার কি আছে, ঠিক আছে? হ্যাঁ, এবার যে নিন্দা পড়ে গেল, তুই জানিস এমন বড় বড় লোক আমার প্রশংসা করেছে, আবার তুই নিন্দা করেছিস, অকাত কে है, বুঝা যাচ্ছে? টু ডিফেন্সিভ, এটা কিন্তু কিছু খারাপ হবে না, যদি ওভার কনফিডেন্স, হুম, এটা কিন্তু খুব ফেলে। হ্যাঁ, ডাউন টু আর্থ যত থাকবে তত রেস করে প্রকৃতি। মাটিতে থাকলে মাটি এগিয়ে দেয়, পা যদি উপরে ওঠে তাহলে তো যে কেউ ল্যাং মারতে পারে, হয়তো আধার নেই। যেমন উপরের দিকে গলা গেলে গলা ছেড়ে চলে গেল, তো ধরে রাখতে পারলে না গলাকে। হ্যাঁ, ও যেহেতু গানের লোক সেই জন্য সে গানের মতো করে কথাটা বলছি। হ্যাঁ, কিন্তু গলাকে ধরে রাখা, উপরের মাতে পাতেও গেছে কিন্তু গলাতে হোল্ড আছে, এটা একটা পাকা খেলোয়াড়ের লক্ষণ না? ঠিক তেমনই যে আমি সুরের চরণে সমর্পিত, আমি সুরের দাবিদার নই, আমি সেবক। সেবকের তো ভুল হয়ই। ওই জন্য খুব সুন্দর কবির বলে, নিন্দুক নিয়ারে রাখিয়ে আঙ্গান কুটি ছাওয়ায়। ওই যে একজন এসছে, he is opportunity, যে দেখিয়ে দেওয়া, হয়তো কোথাও মিস হয়ে যাচ্ছে, জীবনকে এইভাবে নিতে হবে, হয়তো কোথাও মিস হয়ে যাচ্ছে, দেখে নি না একবার, যদি মিস হয় গুরুজির থেকে মিলিয়ে নিই, আর যদি মিস একান্তই না হয় থাকে, এরকম থাকে ভাই, কি করব, হুম, কি করা যাবে, এটা থাকেই। আমি এই জন্য কমেন্ট বক্স দেখা ছেড়ে দিয়েছি, থাকবেই থাকবেই, কিছু করার নেই। কারোর কখনো দেখি খুব সুন্দর কমেন্ট বক্স, খুব সুন্দর জায়গা জানেন তো, ওখান থেকে খুব ভালো মানুষ emotion রেজ করা যায়। কালকে প্রশংসা করে গেছে, আজকে গালাগালি করছে, তো এটা খুব ভালো দেখা যায়। আরে কি হলো হঠাৎ করে, কখনো কখনো নোটিফিকেশন পপ আপ করে, কি হলো গালাগালি করছে কেন, আরে দুক্তি রাখবে হাত রাখবে ইয়া ক্যা, কি হলো দেখা গেল যে না মোহাম্মদের ভিডিওতে গিয়ে বলছে, দেখলাম যে এ রহমান কালকে আমি আপনাকে খুব ভালো ভাবতাম, হুম, আর আপনি এমন কথা বলছেন ইত্যাদি ইত্যাদি, ও যাই রে, তো ঠিকই ওর জায়গা থেকে ঠিকই আছে, তো এইরকম চলতে থাকে, ঠিক আছে।